بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই আব্দুল আজিজ মালয়েশিয়া থেকে যেটা প্রশ্ন করেছেন আপনি, যে নামাজের নিয়ত সম্পর্কে, নামাজের পার্টি বা জায়নামাজে দাঁড়িয়ে বিভিন্ন নামাজ শিক্ষায় যেটা পাওয়া যায় যে একটা দোয়া পড়তে হবে, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া, বা নামাজের নিয়ত পড়তে হবে, বিভিন্ন নামাজের বিভিন্ন নিয়ত নামাজ শিক্ষাগুলোর মধ্যে পাওয়া যায়, তাহলে কোনটা পাঠ করতে হবে, কিভাবে পাঠ করতে হবে? প্রথমত বলে রাখি, নামাজের পার্টি বা জানামাজে দাঁড়িয়ে কোনো দোয়া নাই, সেই হাদিস দ্বারা প্রমাণ নাই। তারপরে হচ্ছে নিয়াত। নিয়াত শব্দের অর্থ হচ্ছে অন্তরের সংকল্প। অনেক হাদিস আছে আমলের ক্ষেত্রে নিয়াত করতে হবে, না হলে আমল কবুল হবে না। তো সেখানে নিয়াত করতে হবে বলা হয়েছে, নিয়াত পড়তে হবে শব্দ আসেনি। নিয়াত করা এবং পড়ার মধ্যে অনেক পার্থক্য আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেই, তাবা তাবেই, তো এনাদের থেকে কোনো এমন সূত্র পাওয়া যায় না, কোনো হাদিস পাওয়া যায় না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো নামাজের নিয়ত পাঠ করেছেন জানামাজে দাঁড়িয়ে, বা সাহাবায়ে কেরাম বা তাবেই বা তাবা তাবেই, এক কথায় যাদেরকে বলা হয় সালাফ, তাদের থেকে প্রমাণিত নয়। কোনো হাদিসের মধ্যে এটা আসেইনি যে নিয়ত পাঠ করতে হবে। হাদিসে হাদিসের ছাপ্পান্নটা গ্রন্থ আছে, কোনো হাদিসের মধ্যে এই নামাজের কোনো নিয়ত বর্ণিত হয়নি। নিয়ত হচ্ছে অন্তরের সংকল্পের নাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় নিয়তের সঙ্গে আমল কবুল হয়। নিয়ত যেরূপ করবে সেইরূপ আমল কবুল, সেইরূপ সে ফলাফল পাবে। নিয়ত অনুযায়ী আমলের ফলাফল পাওয়া যাবে। অতএব নিয়ত করতে হবে অন্তরে, নিয়ত পাঠ করার কথা কোথাও বলা হয়নি। আর বর্তমানে যে অধিকাংশ দেখা যায় যে নামাজ শিক্ষার মধ্যে এই নিয়ত পাঠ করতে হবে, ওই নিয়ত পাঠ করতে হবে, তো এগুলো হচ্ছে পথভ্রষ্ট আলেমরা তৈরি করেছে। তারা আরবি শব্দ কিছু জুড়ে দিয়ে মানুষের উপরে এগুলো চাপিয়ে দিয়েছে, আর এগুলো হচ্ছে বিদআত, পরিষ্কার বিদআত। এই ধরনের আমল গ্রহণযোগ্য নয়। বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে বলে দিয়েছেন, মানে আমালা আমালান মানে আমিলা আমালান সালিহান লাইসা আলাইহি আমরুন ফাহুয়া রাদ্দুন, যে আমলটা আমাদের আমাদের দ্বারা প্রদর্শন হয়নি, কোনো ব্যক্তি যদি এমন কোনো আমল করে তাহলে সেটা রাদ্দুন, সেটা বাতিল, সেটা ক্যান্সেল। সহিহ বুখারীতে হাদিস রয়েছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আব্দুল আজিজ, আপনি জানতে চেয়েছেন যে কবর জিয়ারতের পদ্ধতি।
হাদিস থেকে জানতে চেয়েছেন, কবর জিয়ারত করার কোনো নির্দিষ্ট সময় নেই, যে কোনো দিনে বা রাতে সেটা করা যেতে পারে। আর কিছু মানুষ এমন আছে যারা প্রত্যেক জুমার নামাজ পড়ে তাদের পিতামাতা বা আত্মীয় স্বজনের কবর জিয়ারত করতে যায়। তো এই ধরনের জিয়ারতের যে করতে যায় নির্দিষ্ট দিনেতে, শুক্রবার করে কবর জিয়ারত করার ব্যাপারে কিছু হাদিস বর্ণিত আছে, তো সেই হাদিসগুলো সহি নয়। যুগ যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি তার সিলসিলাতুল হাদিস ও জাইফ হাতে এগুলোকে দুর্বল বা জাইফ হাদিস বলেছেন। অতএব প্রত্যেক শুক্রবার বা জুম্মার দিন কবর জিয়ারত কিংবা আবার বাৎসরিক দুই ঈদের নামাজ পড়ে কবর জিয়ারত বা পনেরোই শাবানের রাতে রাতকে কেন্দ্র করে খাস করে একটা রাতে কবর জিয়ারত, এই সমস্ত যে হাদিসগুলো আছে এই হাদিসগুলো হচ্ছে জাইফ হাদিস। কবর জিয়ারতের কোনো নির্দিষ্ট সময় নাই, যে যখন ইচ্ছা করতে পারে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকটে ছিলেন, শোয়ার সময় চাদর রাখলেন এবং জুতা খুলে পায়ের নিচে রেখে শুয়ে পড়লেন। তিনি অল্প সময় এই খেয়ালে থাকলেন যে আমি ঘুমিয়ে পড়েছি। অতঃপর তিনি ধীরে চাদর ও জুতা নিলেন এবং ধীরে দরজা দিয়ে বের হয়ে গেলেন। তখন আমিও জামার মাথার উপর স্থাপন করে তা দিয়ে মাথাটা ঢেকে বস্ত্র পরিধান করে তার পেছনে পেছনে রওনা হলাম। যেতে যেতে তিনি জান্নাতুল বাকি কবরস্থানে পৌঁছলেন এবং দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলেন। অতঃপর তিনি তিনবার হাত উঠিয়ে দোয়া করলেন। সহিহ মুসলিম হাদিস নম্বর নয়শো চুয়াত্তর। অতএব এখান থেকে প্রমাণিত হচ্ছে যে কবর জিয়ারত করতে গিয়ে হাত উঠিয়ে কবরবাসীদের জন্য দোয়া করা যেতে পারে। হাত উঠিয়ে বা হাত না উঠিয়েও দোয়া করা যেতে পারে। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে দোয়া করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেছেন, তো অতএব হাত উঠিয়ে কবর জিয়ারতের দোয়া করা যেতে পারে। তবে সেটা মনে রাখতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এখানে একা করলেন, আরও সাহাবা একরামদেরকে সঙ্গে নিয়ে গেলেন না, বা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি দেখে ফেলেন, পরে তিনি তার সঙ্গ দিলেন, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আবার সম্মিলিত মুনাজাত করলেন না। অতএব কবর জিয়ারত মানে কবর দর্শন, কবরস্থানে গিয়ে কবরবাসীদের জন্য দোয়া করা, তাদের কাছে কিছু চাওয়া নেই নয় কিন্তু। তো এর একটি দোয়া রয়েছে সহিহ মুসলিম হাদিস নম্বর নয়শো ছিয়াত্তরে বর্ণিত রয়েছে, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুনা নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া।
হে খবরবাসীরা, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। হে মুমিন ও মুসলমানগণ, আল্লাহ যদি চান আমরাও তোমাদের সঙ্গে মিলিত হব। আল্লাহ নিকট আমাদেরও তোমাদের জন্য নিরাপত্তা প্রার্থনা করছি। এই দোয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তো এই দোয়া আমরা করতে পারি। তার সঙ্গে আরো অন্যান্য দোয়াও আমরা তাদের জন্য করতে পারি। তবে মনে রাখতে হবে, সেটাকে অবশ্যই মনে এটা রাখতে হবে যে কবরবাসীদের জন্য দোয়া করছি, তাদের কাছে কিছু চাওয়া যেন না হয়ে যায়, এটা হচ্ছে শর্ত। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই রিফাত রহমান, আপনি প্রশ্ন করেছেন যে জমিন থেকে উৎপাদিত ফসল যদি বৃষ্টির পানিতে হয় তবে তাতে জাকাতের পরিমাণ কত হতে হবে? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জমিকে আকাশের বৃষ্টি ও ঝর্ণার পানি পান করানো হয় অথবা ওই জমিটি ভিজে হয়, তাহলে তার উৎপন্ন ফসলে পাঁচ ওয়াসাক অর্থাৎ সাতশো পঞ্চাশ কেজির দশ ভাগের এক ভাগ জাকাত লাগবে। আর যে জমিতে কূপ বা খালের পানি কিনে সেচ দেওয়া হয় তার উৎপন্ন দ্রব্যে কুড়ি ভাগের এক ভাগ জাকাত লাগবে। বুখারী হাদিস নম্বর এক হাজার চারশো তিরাশি। আব্দুল আজিজ মোহাম্মদ সালমান রহমতুল্লাহ আলাইহি তার একটি কিতাবে লিখেছেন, কিতাবের নাম হচ্ছে জাকাত কি হাকাম, তার উনপঞ্চাশ পৃষ্ঠায়, যে জমিতে দুই রকম পানি দ্বারা সেচ দেওয়া হয়েছে, অর্থাৎ বৃষ্টির পানি এবং খাল বা নলকূপের পানি দ্বারা তা সিঞ্চিত হয়েছে, তাতে পনেরো ভাগের এক ভাগ জাকাত দিতে হবে। বৃষ্টি ছাড়াও ওই জমি সিঞ্চনে কেনা পানিও যদি লাগে তাহলে দেখতে হবে কোন পানিটা বেশি লেগেছে, সেই হিসাবে জাকাত দিতে হবে। যদি এটা বোঝা না যায় যে কোন পানি দ্বারা সেচটা বেশি হয়েছে, তাহলে দশ ভাগের এক ভাগ তাহলে তাকে জাকাত দিতে হবে।